আমাদের সিনহা ক্রিয়েটিভ প্রোডাকশানের যে ইউটিউব অ্যাকাউন্টটি আছে তার গুগল অ্যাডসেন্স পিন এসেছে, পৌঁছেছে। সেটি এসে পৌঁছেছে। এরপরে যেটা করতে হবে, আমাদের গুগল ক্রোম থেকে গুগল অ্যাডসেন্স সার্চ করতে হবে। গুগল অ্যাডসেন্স সার্চ করার পর আমার যে জিমেল ব্যবহার করেছি, যে গুগল অ্যাকাউন্টটা ব্যবহার করেছি সেটাকে শনাক্ত করতে হবে। করার পর ওখানে দেখাবে যে ভেরিফিকেশান, অ্যাড্রেস ভেরিফিকেশান যেটা কমপ্লিট হয়নি, ওখানে পিনটা দিতে বলবে, 6 সংখ্যার পিন। তো এই পেপারটাকে এই কাটার জায়গা দেওয়া আছে, রিমুভ সাইড এজ ফার্স্ট, এগুলোকে কাটতে হবে, কেটে ওর ভেতরেই পিন দেওয়া আছে, ওখানে পিনটা দিয়ে দিতে হবে। দিয়ে দিলেই কাজ শেষ। এইভাবেই গুগল অ্যাডসেন্স পিনটা আমাদের দিয়ে দিতে হবে। সবাইকে ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।